হচ্ছে আপনার রাখা যাবে 6 কুচির পিস হচ্ছে 400 টাকা, 4 কুচির পিস হচ্ছে আপনার 270 টাকা। এটার দাম হচ্ছে আপনার 500 টাকা, দাম হচ্ছে 400 টাকা।
আসসালামু আলাইকুম, প্রিমিয়াম হোম ডেকোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত।
অনেকগুলা নতুন কালেকশন আছে, সবগুলাই আজকে নিয়ে এসেছি। এগুলোর হচ্ছে সবগুলোরই 2-3টা করে কালার আছে। সে এখন একটা একটা করে কালারগুলো আপনাদের সামনে উপস্থিত করবে এবং আপনারা পছন্দ করে হচ্ছে এগুলো অর্ডার করতে পারবেন। তো এ পর্যায়ে আপনাদেরকে হচ্ছে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে শুরু তো দেখছেন আপনার হচ্ছে হাজারি ডিজাইনের মধ্যে পেস্ট কালার। এই কালারটার হচ্ছে এই যে ব্যাক সাইডের ইয়েটা দেখেন, কাপড়টা দেখেন একবার, একেবারে এই গ্রেডের কাপড় আপনার হচ্ছে। এই যে দেখেন কাপড় হচ্ছে যেভাবে আছে, কালার গ্যারান্টি, বসকা ওঠার কোনো চান্স নাই, 5 বছরের কালার গ্যারান্টি থাকবে এগুলার। এই কাপড়টা হচ্ছে আপনার এই যে উপরে আলাদা বর্ডার করা আছে, এখানে পেস্টিং দিয়ে বর্ডার করা আছে। এই পর্দাটা হচ্ছে আপনার রাখা যাবে 6 কুচির পিস হচ্ছে 400 টাকা। 6 কুচি, পাশে 5 ফিট লম্বা 7 ফিট, 4 কুচির পিস হচ্ছে আপনার 270 টাকা। এরপর হচ্ছে আরেকটা ডিজাইন, মুকুট ডিজাইনের মধ্যে অ্যাশ কালার। এই পর্দাটা দেখেন, এই যে এই পর্দাটার মধ্যে হচ্ছে আপনার এই যে আমরা লেস করছি আলাদা, তারপর উপরে যে পাইপিং করছি, এই পাইপিংয়ের কালারটা আপনারা চেঞ্জ করতে পারবেন। যদি কেউ পর্দার মধ্যে লেস পাইপিং করতে চান, সবগুলো ডিজাইনের মধ্যে করা যাবে লেস কিংবা পাইপিং। ওই ক্ষেত্রে এক্সট্রা কিছু টাকা চার্জ হবে কিংবা কিছু টাকা অ্যাড হবে আর কি আপনার 400 টাকার সাথে। যে পর্দাটাতে আপনি লেস কিংবা পাইপিং করতে যাবেন একটু অ্যাড হবে। এর পর্যায়ে আপনার হচ্ছে এই একটা পর্দা দেখেন, পাতা পেস্ট কালার, এটারও দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার এই যে উপর আমরা ডাবল পাইপিং করে রাখছি, ভিতরে পেস্টিং দিয়ে বর্ডার করছি, চাইলে এই বর্ডারটাও আপনি করতে পারবেন। এই পর্দাটা হচ্ছে আপনার বর্ডার পাইপিং সহ হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার 500 টাকা। 500 টাকা ডাবল পাইপিং বর্ডার সহ। এই যে কালারটা দেখেন। আর হচ্ছে বর্ডার পাইপিং ছাড়া যদি উপরে জাস্ট বর্ডার দিবেন, পাইপিং দিবেন না, এটার দাম হচ্ছে 400 টাকা। এর পরবর্তীতে একটা দেখেন কাঁচ ভাঙ্গা ডিজাইন, এই যে দেখেন সেই একটা কালার আপনার একেবারে অফিসিয়াল কালার, আপনার অফিসের জন্য কিংবা বাসার জন্য যারা স্ট্যান্ডার্ড পর্দা খুঁজছেন, এই পর্দাটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার, এটা নিতে পারেন। বর্ডার পাইপিং করা আছে, এটা হচ্ছে পছন্দ হইলে আমাদেরকে স্ক্রিনশট দিবেন। এর পরবর্তীতে একটা দেখাই দিচ্ছি, এই যে পর্দাটা হচ্ছে আপনার হচ্ছে দুইতন আর কি, দুবাই বলি আমরা এটাকে এখানে মার্কেটে। এর মধ্যে লেস অ্যাডজাস্ট করা আছে, পাইপিং করা আছে। এই পর্দাটারও 2-3টা কালার আছে। এর পরবর্তীতে একটা আছে দেখেন, এটা হচ্ছে পয়সা, পয়সা গোল্ডেন কালার, লেস করা আছে, পাইপিং করা আছে। চাইলে লেস পাইপিং ছাড়াও আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন এটারই একটা ash colour, full ash colour, এটাতে লেস পাইপিং করা নাই, চাইলে এটাতে আপনি লেস কিংবা পাইপিং অ্যাড করতে পারবেন। এই যে দেখেন ফুল ডিজাইনটা আপনারা দেখেন, একেবারে নিচ পর্যন্ত দেখেন তিনটে স্টেপ এটার কালারটা দেওয়া, একেবারে স্ট্যান্ডার্ড কালার। এর পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি একেবারে নতুন কালেকশন। আপনার এই কালেকশনটা আসছে যে এক সপ্তাহ হয় নাই মার্কেটে আসছে যে, এটার হচ্ছে তিনটা কালার আছে, একেবারে স্ট্যান্ডার্ড কালার। আপনার হচ্ছে সবগুলা কাপড় এই গ্রেডের হবে, শুরুতে বলে দিছি, এখনও বলছি, সবগুলা কাপড় এই গ্রেডের, কালারের গ্যারান্টি, বসকা ওঠার কোনো চান্স নাই, 5 বছরের গ্যারান্টি। এটার আরও বাকি দুইটা কালার এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটার বাকি দুইটা কালার হচ্ছে এখানে, যে একটা অ্যাশ কালার মধ্যে একেবারে স্ট্যান্ডার্ড কালার, আপনার ঘরের যে কোনো কালারের সাথে এই কালারগুলো ম্যাচিং হয়। আপনার এই কালেকশনটা ফুল নতুন, একেবারে নিউ একেবারে কালেকশন। এটা হচ্ছে উপরে জাস্ট বর্ডার করা, যদি পাইপিং করতে চান পাইপিং করতে পারবেন, লেস করতে চাইলে লেস করতে পারবেন। এরপর হচ্ছে এটারই কালার গোল্ডেন কালার, গোল্ডেন কিংবা বিস্কিট বলেন, যেই যাই বলেন, এই কালারটা ফুল স্ট্যান্ডার্ড। আপনার ফার্নিচারের, বাসার ফার্নিচারের যে কোনো কালারের সাথে এটা একেবারে ম্যাচ হয়ে যাবে। আপনার এই যে উপরে বর্ডার করা আছে, আপনার উপরে এই যে আইলেটগুলো অনেক কালার লাগায় রাখছি, আপনার যে কালারটা পছন্দ আপনি সাদা চাইলে সাদা দিবেন, অফ হোয়াইট চাইলে অফ হোয়াইট দিবেন, যেটা দিবেন একেবারে সবগুলো এক কালারে দিয়ে দেবো। একেবারে নিউ কালেকশন। এই পর্দাটা আপনারা যদি পছন্দ হয়ে থাকে, এই কালার, এই ডিজাইনটারই 2-3টা কালার আছে, এই 3টা কালারের মধ্যে একটা কালার আপনারা দিতে পারেন যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে। এর পরবর্তীতে একটা ডিজাইন আসছে আপনার গাছ ডিজাইন, এটাকে আমরা বট গাছ ডিজাইন বলি এখানে মার্কেটের মধ্যে। এই পর্দাটার হচ্ছে একটাই কালার, এটা হচ্ছে উপরে আলাদা বর্ডার করা আছে, আপনার ডিজাইনটা একেবারে নিউ, একেবারে কালারটাও আপনার যে কোনো কালারের সাথে এগুলো ম্যাচিং হয়। একটু ব্যাক সাইডটা দেখায় দেন, এই যে ব্যাক সাইডগুলো দেখেন, আমাদের পর্দাগুলোর ব্যাক সাইড দেখবেন একেবারে মোটা পর্দা, একেবারে Homtex এর 1 নাম্বার পর্দা, এই গ্রেডের পর্দা। ভিডিও শেষে এই গ্রেডটা প্রমাণ করিয়ে দিব আপনাদেরকে। এরপর হচ্ছে যে একটা ডিজাইন, এটা হচ্ছে অনেক আগের, কিন্তু এই পর্দাটা এখনও চলতেছে। এটা খুব সুন্দর একটি পর্দা, এই কারণে এখন পর্যন্ত চলতেছে। পদ্মা ডিজাইন, পদ্মা বলে এটাকে, পদ্মা ডিজাইন। এই পর্দাটার গোল্ডেন কালার আছে, ব্লু কালার আছে, এই কালারটা স্ট্যান্ডার্ড, উপর আলাদা বর্ডার করা আছে। যদি কারো পছন্দ হয় এই পর্দাটা নিতে পারেন। এরপরে আরেকটা পর্দা আছে আপনার নিউ ডিজাইনের মধ্যে, কালারটাও একেবারে আনকমন, আর হচ্ছে আপনার ডিজাইনটাও আনকমন, উপরে বর্ডার করা আছে। এই যে দেখেন ফুল পর্দাটা দেখেন, যদি কারো পছন্দ হয় এই পর্দাটা অর্ডার দিতে পারেন। এরপরে আরেকটা পর্দা আছে আপনার আলপনা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে উপরে border plus piping plus lace, আপনি চাইলে লেস করে নিতে পারবেন জাস্ট বর্ডার দিয়ে, চাইলে পাইপিং লেস দুইটাই করতে পারবেন, আবার জাস্ট পাইপিংও করতে পারবেন, আবার জাস্ট চাইলে জাস্ট বর্ডারটা দিয়েও নিতে পারেন। এই যে দেখেন একেবারে নিউ কালেকশন, এটা আপনার কালারটা দেখেন, এটার একেবারে ফার্নিচারের ওয়াল কিংবা ফার্নিচারের যে কোনো কালার সাথে এটা ম্যাচিং হবে। এর পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখতেছেন, তারা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটাও আপনার দুইটা কালার আছে, একেবারে গোল্ডেন একটা কালার আছে, চাইলে ওই কালারটা দেখানো যাবে। এই পর্দাটা দেখেন, এসব পর্দাগুলো হচ্ছে আপনার পাশে 6 কুচি, লম্বা হচ্ছে 7 ফিট, পাশে 5 ফিট, লম্বা 7 ফিট, আর পাশে থাকবে 6 কুচি, 4 কুচি চাইলে 4 কুচি দেওয়া যাবে। এর পরবর্তীতে একটা আছে আপনার এই যে দেখেন সরিষা ফুল, এই ফুলটার মধ্যে আপনার হচ্ছে আমরা লেস করছি, উপরে গোলাপি কালার পাইপিং করছি। আপনি চাইলে কালো কিংবা কফি পাইপিং করতে পারবেন, চাইলে জাস্ট বর্ডার দিয়েও নিতে পারবেন। এই পর্দাগুলো এবার আমি হচ্ছে বলে দিতেছি, এই পর্দাগুলো হচ্ছে আপনার 4 কুচি, 5 কুচি, 6 কুচি অ্যাভেলেবল। এগুলো যেমন এটা হচ্ছে আমাদের ডিসপ্লে আছে 6 কুচি করা আছে, এটার পাশে আপনার 5 ফিট কাপড় আছে, মানে 5 ফিটের জানালে এরকম দুইটা পর্দায় এনাফ, আর একটা দরজার জন্য 4 কুচি করে দুইটা। এখানে 6 কুচি আছে, 2 কুচি কম হবে, তখন 4 কুচি করে দুইটা করবেন, 4 কুচিটার দামও কমবে 6 কুচির থেকে। এইভাবে মানে এই পর্দাটা যে এখন যেভাবে আছে এটার দাম হচ্ছে আপনার 400 টাকা। যদি লেস করেন ওই ক্ষেত্রে একটু দাম বাড়বে, আর হচ্ছে পাইপিং করলে ওই ক্ষেত্রে একটু দাম বাড়বে, একটু হালকা একটু দাম বাড়বে। আর যদি 4 কুচি করেন ওইভাবে 6 কুচি বাগ দিয়ে 4 কুচির দাম যত আসে তত আসবে আর কি। আমি একটা পর্দা দিয়ে দেখা দিলাম, এই পর্দাটা যেভাবে দেখা দিচ্ছি সবগুলো পর্দাই হচ্ছে সেম, মানে পাশে 5 কুচি 6 কুচি করা যায়, 4 কুচি করা যায়। আর পাশে 5 ফিট 6 কুচিতে, 4 কুচিতে 3.5 ফিট, আর লম্বা থাকবে স্ট্যান্ডার্ড ফিট 7 ফিট। তো সবগুলো পর্দা আপনারা হচ্ছে এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি কোনো ডিজাইন কিংবা কালার পছন্দ হয়ে থাকে তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা আপনার কত পিস লাগবে ওইভাবে আমরা অর্ডারটা নিতে পারবো। আমাদের হচ্ছে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি যত পিস লাগবে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন যদি আমাদেরকে বিশ্বস্ত মনে হয়। আর যদি চান যে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান ওই ক্ষেত্রেও করতে পারবেন। আপনি জাস্ট আপনার ফুল ঠিকানা দিয়ে দিবেন, বাসার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা হচ্ছে আপনার ঠিকানায় মালগুলো পৌঁছে দেবো। আর বাকি টাকাগুলো হচ্ছে আপনারা ডেলিভারি ম্যানকে দিয়ে আপনাদের মালটা বুঝে নেবেন। তো আজকে ছিল এই পর্যন্ত, এই কালেকশনগুলো ছিল। তো আগামীতে আরও নতুন কিছু কালেকশন আছে, ওগুলো আগামীর ভিডিওতে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।